নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি কাঁঠালের দানা দিয়ে একটি নিরামিষ চচ্চড়ি বানিয়ে দেখাচ্ছি। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন। ফোড়নটিকে ভালো করে নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর একটি গন্ধ বেরিয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আগে থেকে টুকরো করে কেটে রাখা আলুগুলোকে তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আলুগুলিকে ভেজে নেব। আমি এখানে ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে আলুগুলিকে ভেজে নিচ্ছি। ফিরে এলাম দু মিনিট পর। আলু আমার এখানে ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ডাঁটা, বেগুন, কয়েক টুকরো কুমড়ো, পটল, ঝিঙে আর সাত আটেক কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ তোমরা এখানে তোমাদের স্বাদ অনুসারে করবে। তারপর দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মনে রাখবে এই তরকারির সবজি খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সবজির স্বাদ খুব ভালো হবে। দেখো ভালো করে আমি এখানে সবজির সাথে লবণ ও হলুদকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে এ পর্যায়ে মিডিয়ামে রাখবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি কিন্তু তরকারিটিকে মিষ্টি করবে না, তরকারিটির স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেবে। আজকালকার সবজিতে একেবারেই স্বাদ থাকে না বললেই চলে, তাই সবজি রান্নায় সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। চিনি দিয়ে ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে সবজিগুলিকে মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নেব। ফিরে এলাম মিনিট তিন চারেক পর। ঢাকা খুলে আমি একটু সবজিগুলিকে দেখে নেব ভাজা হয়েছে কিনা। দেখো আমাদের এখানে সবজিগুলো ভালো করেই ভাজা হয়ে গেছে। এভাবেই লালচে করে সবজিগুলিকে ভেজে নিতে হবে। সবজি ভাজা হয়ে গেছে, আমি আরেকটু ভালো করে সবজিগুলিকে নেড়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালের দানা। বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটা কাঁঠালের দানা নিয়ে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে সেদ্ধ করতে দিয়েছিলাম। দেখো সেই সেদ্ধ করে দেওয়া কাঁঠালের দানাগুলি আমি এখানে ব্যবহার করছি। সেদ্ধ করার সময় অবশ্যই সামান্য পরিমাণে নুন দিয়ে সেদ্ধ করবে, তাতে কাঁঠালের দানার মধ্যে নুনটি ঢুকে যাবে। দেখো, কাঁঠালের দানা দেওয়ার পরে আমি ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি তরকারিতে জল ব্যবহার করব। এই তরকারিটি যেহেতু মাখা মাখা হবে, খুব বেশি একটা ঝোল থাকবে না, তাই খুব একটা বেশি পরিমাণে জলের ব্যবহার করার একেবারেই দরকার নেই। আমি এখানে ছোট এক বাটি জলের ব্যবহার করেছি, আর জলটি অবশ্যই গরম জল ব্যবহার করবে। দেখো, জলটি দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে তরকারিটিকে সেদ্ধ হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটি এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই থাকবে। ফিরে এলাম মিনিট পাঁচেক পর, ঢাকা খুলে দেখছি তরকারিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দেখো, তরকারিতে আর জলের প্রয়োজন নেই। তোমরা যারা আরেকটু জলের ব্যবহার করতে চাও করতে পারো, কিন্তু খুব বেশি জলের ব্যবহার এই তরকারিতে করলে একেবারেই খেতে ভালো হয় না। একটি খুন্তির সাহায্যে আলু এবং সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কি না সেটা দেখে নিচ্ছি। দেখো, সমস্ত সবজি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার একটি খুন্তি দিয়ে আলুগুলিকে একটু ভেঙে তরকারির সাথে মিশিয়ে নেব। এতে তরকারিটি দেখতেও যেমন ভালো লাগবে, তরকারিটিতে বেশ একটি মাখা মাখা ব্যাপার আসবে। দেখো, ভালো করে খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে নিচ্ছি। তরকারি আমাদের এখানে পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গ্যাসের ফ্লেমটি এখন আমি বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। ফিরে এলাম দু মিনিট পর। আমাদের এখানে চচ্চড়ি পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। একটি বাটিতে ঢেলে নিয়েছি। দেখো, তৈরি হয়ে গেছে কাঁঠালের দানা দিয়ে নিরামিষ চচ্চড়ি। এটি খেতে খুবই ভালো লাগে। খুব একটা মশলা এই চচ্চড়িতে ব্যবহার করার দরকার নেই, কিন্তু এর স্বাদ খুবই ভালো হয়। তোমরা বাড়িতে অবশ্যই এটি বানিয়ে বানাবে এবং কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবার পর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, তাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ফিরে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।